নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি বামাবোধিনী পত্রিকা সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। প্রথম প্রশ্ন হলো, বামাবোধিনী পত্রিকা সম্পর্কে টীকা লেখো, অথবা এই কোশ্চেনটা অন্যভাবে আসতে পারে, নারী সমাজে উন্নতির লক্ষ্যে বামাবোধিনী পত্রিকা কিরূপ উদ্যোগ নিয়েছিল। সাথে একটা কোশ্চেন, বামাবোধিনী পত্রিকা কি নারী সমাজে বিকাশে সাফল্য অর্জন করেছিল? এটা চলো দেখে উত্তর দেখে নেওয়া যাক। প্রথমে কি ভূমিকা। ঊনবিংশ শতাব্দীর বাংলায় সমাজ সংস্কারের অন্যতম প্রধান ক্ষেত্র ছিল নারী শিক্ষা ও নারী সমাজের উন্নয়ন। এই প্রসঙ্গে বামাবোধিনী পত্রিকা একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও বৌদ্ধিক প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করে। এটি শুধুমাত্র একটি নারীকেন্দ্রিক পত্রিকা নয়, বরং নারী অধিকার, শিক্ষা, আত্মচেতনা ও সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার একটি মঞ্চে পরিণত হয়েছিল। তারপরে পয়েন্ট, বামাবোধিনী পত্রিকার সংক্ষিপ্ত পরিচিত তথা বামাবোধিনী পত্রিকার সময় কি কি মেন পয়েন্ট আসতে পারে শর্ট কোশ্চেন হিসেবে। কি বামাবোধিনী পত্রিকার প্রতিষ্ঠা মানে প্রকাশ সাল ধরতে পারো, প্রকাশ সাল কত সালে প্রকাশ হয়েছিল প্রথম? 1863 সালে। বামাবোধিনী পত্রিকার প্রতিষ্ঠাতা তথা প্রকাশক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত। প্রকাশক বামাবোধিনী পত্রিকা কে কাদের দ্বারা প্রকাশ হয়েছিল? ব্রাহ্ম সমাজে অনুগামী প্রগতিশীল সমাজ সংস্কারকগণের দ্বারা। এবং প্রধান প্রকাশক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত, যিনি 1863 সালে বামাবোধিনী পত্রিকা প্রকাশ করেন। এর উদ্দেশ্য কী ছিল? বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য কি? নারীদের মধ্যে জ্ঞান চর্চা, নৈতিক উন্নয়ন, ধর্মীয় চিন্তাভাবনা এবং সমাজের প্রতি সচেতনতা গড়ে তোলা নারীদের মধ্যে, এটাই ছিল বামাবোধিনী পত্রিকা উন্নত। জানোই বামা কথার অর্থ কি? নারী। তাহলে কি এই পত্রিকা ছিল একটি নারীদের পত্রিকা, এর জন্য তাহলে কি এই পত্রিকার একমাত্র উদ্দেশ্য কি হবে? নারীদের কল্যাণ ঘটানো সমাজে। পরের পয়েন্ট, নারী সমাজে উন্নতির লক্ষ্যে বামাবোধিনী পত্রিকার উদ্যোগ। প্রথম পয়েন্ট কি? নারী শিক্ষার পক্ষে প্রবল প্রচার। এর আন্ডারে পয়েন্টগুলো কি কি হবে? নারী শিক্ষার গুরুত্ব, প্রয়োজনীয়তা ও উপকারিতা নিয়ে ধারাবাহিকভাবে প্রবন্ধ প্রকাশ। মানে কি কি করতো? বা নারীদের মধ্যে শিক্ষার প্রসার ঘটানোর জন্য তারা নারীদের নিয়ে নারীদের সমাজে গুরুত্ব, তাদের প্রয়োজনীয়তা এবং উপকারিতা নিয়ে ধারাবাহিকভাবে কি প্রবন্ধ প্রকাশ করতো, যাতে সমাজে অন্যান্য কি পুরুষতান্ত্রিক সমাজও যাতে এই নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে জানতে পারে। তারপরে পরের পয়েন্ট, বাংলার মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে নারী শিক্ষা নিয়ে যে সন্দেহ বা ভয় ছিল তা দূর করতে যুক্তিপূর্ণ ও সহজ ভাষায় ব্যাখ্যা দেয়। তাহলে কি বাংলার মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে কি নারী শিক্ষা নিয়ে তখনকার দিনে খুবই মানে একটা ভয় ছিল, নারীরা শিক্ষিত হয়ে গেলে কি মানে কি সমাজে অকল্যাণ ঘটবে, এরকম ধারণা মানুষের ছিল। তাই কি এই মধ্যবিত্ত মানুষ যাতে তাদের সন্দেহ বা ভয়ে কাটাতে পারে, এই জন্য কি বামাবোধিনী পত্রিকা নারীদের সম্পর্কে কি যুক্তিপূর্ণ, নারী শিক্ষা সম্পর্কে যুক্তিপূর্ণ ও সহজ ভাষায় ব্যাখ্যা দেওয়া হয়। পরের পয়েন্ট কি? হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ই নারী শিক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরা। মানে কি একমাত্র শুধুমাত্র হিন্দু নারীদেরই নারী শিক্ষা প্রয়োজন না, তার সাথে সাথে কি মুসলমান নারীরাও যাতে নারী শিক্ষা পায়, তো এর জন্য কি এই পত্রিকাতে ধারাবাহিকভাবে কি প্রবন্ধ প্রকাশ করা হয়।
দ্বিতীয় পয়েন্ট, নারী পাঠকদের জন্য উপযুক্ত ও শিক্ষামূলক লেখা। নৈতিক শিক্ষা ও ধর্মচর্চা, ঐতিহাসিক চরিত্র, জীবনচরী, স্বাস্থ্য ও গৃহস্থালির বিষয় নিয়ে লেখা প্রকাশ করা। তাহলে এই বামাবোধিনী পত্রিকায় নারীদের নিয়ে কী কী বিষয় প্রকার লেখা হতো? না, নৈতিক নারীদের মধ্যে যাতে নৈতিক শিক্ষার উন্নতি ঘটে, তাদের ধর্মচর্চা, ঐতিহাসিক চরিত্র, জীবনচরী, স্বাস্থ্য ও গৃহস্থালী বিষয় নিয়ে কি এখানে লেখা প্রকাশ করা হতো। নারীদের আত্মজাগরণে সাহায্য করার জন্য সহজ ভাষায় সাহিত্য প্রবন্ধ ছাপানো এবং কি নারীরা যাতে আরও কি শিক্ষার প্রতি আগ্রহ বাড়ে তাদের মধ্যে, তার জন্য কি করা হতো, এই বামাবোধিনী পত্রিকায় তাদের নিয়ে কি সাহিত্য ও প্রবন্ধ ছাপানো হতো। পরের পয়েন্ট, নারীদের কণ্ঠস্বর তুলে ধরা। কিছু লেখিকা যেমন কাদম্বিনী গাঙ্গুলি ও স্বর্ণকুমারী দেবী এই পত্রিকায় লিখে। তার বামাবোধিনী পত্রিকায় লিখতেন এমন দুজন নারীর নাম কি হবে? কাদম্বিনী গাঙ্গুলি ও স্বর্ণকুমারী দেবী। এছাড়া অন্যান্য অনেক নারী ছিল। এতে নারীদের মতামত প্রকাশের সুযোগ তৈরি হয়, যা ওই সময় বিরল ছিল। মানে কি এই বামাবোধিনী পত্রিকায় কি নারীরা তাদের নিজস্ব মতামত জানাতে পারে, তারা তাদের কি সুবিধা অসুবিধা প্রয়োজনীয়তা এগুলো সম্পর্কে তারা কি এই পত্রিকায় নিয়মিত লিখত। পরের পয়েন্ট, বাল্যবিবাহ ও বিধবা বিবাহের মতো সামাজিক বিষয়ে বক্তব্য। সমাজে প্রচলিত নারী অবমাননাকর প্রথার বিরুদ্ধে, যেমন সতীদাহ প্রথা, বিধবা বিবাহ, এগুলো কি, এগুলো তো কুপ্রথা ছিল, ঠিক আছে, এগুলোর বিরুদ্ধে কি এই পত্রিকায় কি এর বিরুদ্ধে নিয়মিত লেখালেখি করা হতো। বিধবাদের পুনর্বিবাহের সমর্থনে যুক্তি ও ধর্মীয় ব্যাখ্যাও তুলে ধরা হতো। শুধুমাত্র সতীদাহ প্রথাকে নিয়ে না, বিধবা যাতে আবার বিয়ে হয়, এই জন্য কি করা হতো, এর সব বিধবা বিবাহ সমর্থনে কি এখানে যুক্তি ও ধর্মীয় ব্যাখ্যা তুলে ধরা হতো। পঞ্চম পয়েন্ট, নারী বিষয়ক বৈজ্ঞানিক ও ঐতিহাসিক জ্ঞান চর্চা। নারীদের জ্ঞানের প্রসারে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান প্রভৃতি বিষয়ে প্রাথমিক জ্ঞান প্রদান করতো। তাদেরকে নারীদের যাতে জ্ঞান প্রসারণ ঘটে এই জন্য কি পুরুষদেরও যেভাবে শিক্ষা দেওয়া হতো তাদেরও সেভাবে শিক্ষা, তাদেরকে কি একইভাবে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি বিষয়ে প্রাথমিক জ্ঞান প্রদান করা হতো। এর মাধ্যমে নারীদের সমাজ জ্ঞান ও আত্মবিশ্বাস গড়ে তুলতে চেষ্টা করত। ষষ্ঠ পয়েন্ট, ধর্মীয় ও নৈতিক শিক্ষায় নারীর ভূমিকা তুলে ধরা। নারীদের ধর্মীয় শিক্ষা প্রদান ও সন্তানদের উপযুক্তভাবে লালন পালনে তাদের গুরুত্ব ব্যাখ্যা করা হতো। মানে কি নারীদের ধর্মীয় শিক্ষাও প্রদান করা হতো এবং সন্তানদের যাতে উপযুক্তভাবে তারা লালন পালন করতো এগুলো সম্পর্কে বামাবোধিনী পত্রিকা কি তাদেরকে সচেতন করে তুলতো। তারা কি একসাথে পড়াশোনাও করবে, তার সাথে কি তাদেরকে ধর্মের সম্পর্কে তাদের কি জ্ঞান প্রদান করা হতো। এর সাথে সাথে তারা যাতে সাংসারিক জীবনেও কি উন্নতি লাভ করতে পারে, এই জন্য তার সাথে কি সন্তানদের উপযুক্তভাবে লালন পালন করতে পারে তাদের গুরুত্ব কি এই জন্য কি এইভাবে গুরুত্ব তাদের ব্যাখ্যা করা হতো।
বামাবোধিনী পত্রিকার সাফল্য ও প্রভাব, মানে কি এটা হলো দ্বিতীয় প্রশ্নটা শুরু হয়েছে কি বামাবোধিনী পত্রিকা কি নারী সমাজের কল্যাণে সাফল্য অর্জন করেছিল, ওই প্রশ্নটার উত্তর এখান থেকে শুরু হবে। বামাবোধিনী পত্রিকার সাফল্য ও প্রভাব কি প্রথম পয়েন্ট, নারী শিক্ষা আন্দোলনে প্রেরণা। এটার মধ্যে কি কি পয়েন্ট হবে? এই পত্রিকা অনেক পরিবারের মধ্যে নারী শিক্ষার পক্ষে একটি সদর্থক মানে ভালো, ঠিক আছে, বা সদর্থক মনোভাব গড়ে তুলতে সাহায্য করে। মানে এই পত্রিকায় বিভিন্ন নারীদের বিষয়ে লেখানোর ফলে কি পরিবারের সকলেই কি নারী শিক্ষার গুরুত্ব বুঝতে পারে এবং নারীদের তারাও কি নারীদের তাদের পরিবারের নারীরাও যাতে মেয়েরাও যাতে শিক্ষা পায় এই জন্য তাদেরও কি আস্তে আস্তে মনোভাব কি কল্যাণের মনোভাব ভালোর দিকে যায়। তাহলে কি আস্তে আস্তে নারীদেরও কি পরিবারের পুরুষদের পাশাপাশি মানে বালকদের পাশাপাশি বালিকাদেরও কি আস্তে আস্তে স্কুলে পাঠানো শুরু করে, তাদেরকেও পড়াশোনা শেখানোর জন্য আগ্রহ জাগে তাদের মধ্যে। তারপরে বঙ্গ সমাজে নারী শিক্ষার যে সংকোচ অন্ধতা ছিল তা ধীরে ধীরে আসে আস্তে আস্তে কি পুরো পরিবার আস্তে আস্তে সব বাংলার পরিবার কি আস্তে আস্তে এই নারী শিক্ষার গুরুত্ব বুঝতে পারে, তারাও কি পুরুষ সমাজের এবং পরিবারের কি এই পুরুষদের পাশাপাশি কি নারীদেরও কি আস্তে আস্তে পড়াশোনা শেখাতে পারে। এই জন্য আস্তে আস্তে কি নারী শিক্ষার প্রতি যে অন্ধতা ছিল তা ধীরে ধীরে হ্রাস পায়। তাহলে কি এটা ভালো একটা প্রভাব ফেলেছিল। দ্বিতীয় পয়েন্ট, বুদ্ধিজীবী নারী শ্রেণীর বিকাশ। যেভাবে পুরুষতান্ত্রিক সমাজে বুদ্ধিজীবীরা গড়ে উঠেছিল সেরকম নারীদের ক্ষেত্রেও কি বুদ্ধিজীবীদের আবির্ভাব হয়েছিল। শিক্ষিত মধ্যবিত্ত ঘরের অনেক নারী এই পত্রিকা থেকে প্রভাবিত হয়ে লেখালেখি ও মত প্রকাশে উদ্বুদ্ধ হন। নারীদের আত্মবিশ্বাস ও সাংগঠনিক শক্তিও বৃদ্ধি হয়। তাহলে কি তারাও আস্তে আস্তে পুরুষদের মতো কি বুদ্ধিজীবী হয়ে ওঠে। তৃতীয় পয়েন্ট, সামাজিক সংস্কার আন্দোলনের অংশ। এটি কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখের সমাজ সংস্কার আন্দোলনে পরিপূরক হিসেবে কাজ করেছিল। তাহলে কি এই বামাবোধিনী পত্রিকা দ্বারা যে নারীদের উন্নতি মানে নারীরা তাদের মত প্রকাশ হতো, যে কি জাগরণ ঘটেছিল তাদের মধ্যে, এটি কি কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রমুখের সমাজ সংস্কার আন্দোলনের পরিপূরক হিসেবেও কাজ করেছে, মানে তাদেরকেও কি অল্প স্বল্প সাহায্য করে। ব্রাহ্ম সমাজের আদর্শের প্রচারে সহজে। এছাড়াও কি এই নারীদের জন্য যে বামাবোধিনী পত্রিকায় নানা রকমের লেখা প্রকাশ হতো, এটা কি ব্রাহ্ম সমাজের আদর্শ প্রচারেও সাহায্য করেছিল। চতুর্থ পয়েন্ট, নারী কেন্দ্রিক সাংবাদিকতার অগ্রদূত। বামাবোধিনী পত্রিকা ছিল ভারতবর্ষে নারীদের জন্য চালিত অন্যতম প্রাচীন পত্রিকা। তাহলে কি নারীদের জন্য চালনা করা হতো এই পত্রিকা না বামাবোধিনী পত্রিকা। পরবর্তীকালে নারী কেন্দ্রিক অন্যান্য পত্রিকার জন্য পথপ্রদর্শক এই না বামাবোধিনী পত্রিকা কি নারীদের জন্য বিভিন্ন লেখালেখি প্রকাশ করা হতো, প্রবন্ধ প্রকাশ করা হতো, তাদের মত প্রকাশ করা হতো। এইটা দেখেও কি পরবর্তীকালে অন্যান্য কি নারীদের নিয়ে যে সমস্ত পত্রিকা প্রকাশ হয় তারাও কি এই পত্রিকা থেকে কি প্রেরণা পেয়েছিল, তাদেরকে পথপ্রদর্শক হয়ে ওঠে এই পত্রিকা, বামাবোধিনী পত্রিকা। পরের পয়েন্ট, বামাবোধিনী পত্রিকা সীমাবদ্ধ। এই পয়েন্টটাও কিন্তু আমি দ্বিতীয় পয়েন্টের মধ্যেই হবে, একটা হবে এই যে আগেরটা, বামাবোধিনী পত্রিকার সাফল্য ও প্রভাব, ও তারপরে মেনশন করতে হবে কি বামাবোধিনী পত্রিকার সীমাবদ্ধতা। তাহলে কি এই দুটা মেনশন করলে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। এটার মধ্যে লিখতে হবে কি, যদিও বামাবোধিনী পত্রিকা নারী শিক্ষা ও নারী সমাজের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তবে এর কিছু সীমাবদ্ধতা বা দুর্বলতাও ছিল যার তার কার্যকারিতাকে কিছুটা ব্যাহত করেছিল, মানে কিছুটা আটকে দেয়। মানে কি যে কোনো জিনিসই যেরকম ভালো জিনিস আছে, দিক আছে, সেরকম এটারও কি একটা খারাপ দিকও উঠে আসে। কি মানে খারাপ দিক বলতে সীমাবদ্ধতা বা দুর্বলতাও চলে আসে, যা তার কাজকে কিছুটা বাধা দেয়। সেগুলো কি হবে? শহরকেন্দ্রিক প্রভাব। পত্রিকাটি মানে বামাবোধিনী পত্রিকাটি শুধুমাত্র কলকাতা ও আশেপাশে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর নারীদের জন্য রচিত হতো। কি গ্রামীণ নারীদের কাছে এই পত্রিকার প্রভাব খুবই কম ছিল। মানে কি একটা কি ফল্ট কি থেকে যায় এই বামাবোধিনী পত্রিকা, এই বামাবোধিনী পত্রিকা দ্বারা কি কলকাতা ও তার আশেপাশে যে সমস্ত অঞ্চল আছে সেইখানকার শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীদের জন্য কি কি এটা রচিত করা হতো, কিন্তু গ্রামের নারীদের জন্য এই পত্রিকা কিছু করতে পারেনি। ঠিক আছে, একমাত্র মানে কি শহর কেন্দ্রিক এটি পত্রিকাই ছিল বলতে গেলে। এটা ছিল তার প্রথম ফল্ট। দ্বিতীয় কি দ্বিতীয় পয়েন্ট হলো শিক্ষিত শ্রেণীকে কেন্দ্র করে লেখা। সাধারণ অশিক্ষিত বা নিম্নবিত্ত শ্রেণীদের নারীদের ভাষা ও চাহিদা বিবেচনায় খুব কম লেখা হতো। মানে কি এই পত্রিকায় শুধুমাত্র শিক্ষিত ও উচ্চ শ্রেণীর নারীদের ভাষা ও মানে কি তাদের কথাবার্তা, তারা কি চায় না চায় এগুলোই লেখা হতো, কিন্তু সমাজের যে সমস্ত অশিক্ষিত নারী এবং নিম্নবিত্ত শ্রেণীর যে নারী ছিল তাদের কোনো কথাবার্তা বা প্রবন্ধ প্রকাশ করা হতো না, মানে খুবই কম করা হতো এখানে। লেখার ধরন ছিল অনেক সময় বুদ্ধিজীবী চিন্তা নির্ভর, যা সাধারণ নারীদের নাগালের বাইরে ছিল। মানে কি এখানে এই পত্রিকায় যে সমস্ত নারীদের লেখা প্রকাশ করা হতো তা ছিল বুদ্ধিজীবী চিন্তা নির্ভর, মানে কি অনেক শিক্ষিত মানুষ এটার মধ্যে লিখতো, এই জন্য সহজে গ্রামের সাধারণ নারীরা কি এই এই লেখালেখিকে বুঝতে পারতো না। ব্রাহ্ম সমাজ কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। এই পত্রিকা ব্রাহ্ম সমাজের চিন্তাধারায় পরিচালিত ছিল, মানে কি ব্রাহ্ম সমাজের যেরকম চিন্তাধারা ছিল এই পত্রিকা সেই চিন্তাধারা নিয়ে চলতো। ফলে অন্য ধর্ম সম্প্রদায়ের নারীদের চাহিদা ও সমস্যা সবসময় প্রতিফলিত হয় না। এর আগের পয়েন্টে বললাম হিন্দুদের পাশাপাশি মুসলিম নারীদের কথাও এখানে ভাবা হতো, কিন্তু হিন্দু নারীদের কথা যতটা ভাবতো, কারণ যেহেতু ব্রাহ্ম সমাজ কেন্দ্রিক ছিল তাই হিন্দু নারীদের প্রতি জোর দিত, সেই তুলনায় মুসলিম নারীদের কি কথাবার্তা, তাদের মত প্রকাশ, প্রবন্ধ এই পত্রিকায় খুবই কম করা হতো। এই জন্য বলতে গেলে এই জন্য কি মুসলিম সমাজের নারীরা বা অন্যান্য সম্প্রদায়ের নারীরা কি এই পত্রিকা থেকে কি মানে এই পত্রিকায় বিভিন্ন সমস্যা প্রকাশ করতে কি অসফল থাকতো। এটি হিন্দু মধ্যবিত্ত নারী কেন্দ্রিক ছিল, এটা এখনই বললাম হিন্দু মধ্যবিত্ত নারীদের কি কথা এখানে বেশি প্রকাশ করতো। মুসলমান আদিবাসী নারীদের জীবন বাস্তবতা এতে অনুপস্থিত ছিল, মানে বলতে গেলে থাকতোই না।
প্রকৃত নারীদের লেখক হিসেবে অংশগ্রহণ সীমিত। যদিও কিছু নারী লেখক ছিলেন, তবু অধিকাংশ লেখা পুরুষ সমাজ সংস্কারকদের দ্বারা রচিত হতো। মানে কি, নারীরা লিখতো ঠিকই, কিন্তু বা বেশিরভাগই লেখা কি হতো, কি পুরুষ সমাজ সংস্কারকদের দ্বারাই রচনা করা হতো। তাদের মানে এটা নারী কেন্দ্রিক পত্রিকা, মানে নারীরাই সবকিছু দেখবে, কিন্তু কি নারীদের পাশাপাশি কি পুরুষরা এখানে অধিক লেখা প্রকাশ করে দিত। ফলে নারীদের প্রকৃত অভিজ্ঞতা ও মনের কথা অনেক সময় সম্পূর্ণভাবে প্রতিফলিত হতো না। এটা হলো তার চতুর্থ ফল্ট। এখন সবার শেষে কি এন্ড, উপসংহার দিয়ে এন্ড করবা প্রশ্নের। বামাবোধিনী পত্রিকা শুধু একটি পত্রিকা নয়, এটি ছিল 19 শতকের বাংলায় নারী জাগরণের এক জীবন্ত প্রতীক। এটি নারীদের জ্ঞান চর্চা, সমাজ চেতনা, নৈতিকতা ও আত্মবিশ্বাস গঠনে বিরাট ভূমিকা পালন করে। যদিও এটি সরাসরি বিপ্লব ঘটাতে পারেনি, তবুও ধীরে ধীরে সমাজের মননে পরিবর্তন এনে নারী শিক্ষা ও অধিকার আন্দোলনের ভিত্তি শক্ত করেছিল। তাই ইতিহাসে না বামাবোধিনী পত্রিকার অবদান চিরস্মরণীয়। ঠিক আছে, প্রশ্নটা একদম এই পর্যন্ত মেনশন করবা। এবং যদি যে মার্কসের এসো, 4-এর আসুক বা 8-এর আসুক, একদম যদি পুরাটা ঠিক মতো লেখো, একদম ফুল মার্কস পেয়ে যাবা, আমি এতটুকু বিশ্বাস রাখি। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে। ঠিক আছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।